আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাউয়ের বাগানের মাচা দিব। সেই মাচার জন্যে সকালবেলা খুন্তি নিয়ে বের হয়ে গেলাম। আসে দেখতেছি যে গাছগুলা অনেক বড় হয়ে গেছে। মাচা অনেক আগেই দেওয়ার দরকার ছিল, সেই মাচা আমি একটু লেটে দিচ্ছি, আজকে দিয়ে দিতে হবে, সেজন্য কাজ শুরু করে দিলাম। দেখতেই পারতেছেন, এই যে দেখেন আমার লাউ বাগানে খুঁড়তে, মাটি খুঁড়তে পানি বের হয়ে গেছে, পানি বের হয়ে গেছে। এক ফিট, মাত্র এক ফিট বের খোঁজার সাথ সাথ পানি বের হয়ে গেছে। তারপর ওইভাবেই দিলাম, কিছু করার নাই, দিতেই হবে। তারপরে অনেক ঘাস হয়েছে, সেই ঘাসগুলা একটু পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে এখন খুঁটিগুলা ঠিক মতন দিয়ে দিতে হবে। খুঁটি আনতে যায় দেখি এমন অবস্থা বলার বাইরে। খুঁটি আনতে গেলাম, খুঁটি আনতে যায় দেখি যে এত পিঁপড়া। খুঁটিগুলো অনেক আগে কাটা ছিল, এর আগের বার বাগানের খুঁটি। এই খুঁটিগুলাতে এত পিঁপড়া, মানে ধরাই যাচ্ছিল না, এমন অবস্থা। এখানে মাটি উঠে গেছিল খুঁটিগুলোর উপরে, এমন অবস্থা যে ধরাই যাচ্ছে না, কামড়ে অনেক অবস্থা খারাপ। তো যাই হোক, যেভাবে হোক কষ্ট করে এগুলো নিয়ে গেলাম। এগুলো নিয়ে যেয়ে এখন খুঁটিগুলা দিতে হবে, এগুলো সব গাড়তে হবে সারাদিন, এটাই কাজ আজকে আমাদের। লাউ বাগানটা আমাদের তাড়াতাড়ি ঠিক করতে হবে, বর্ষাকাল চলে যাচ্ছে, পরে আবার লাউয়ের দাম থাকবে না, এই জন্যে তাড়াতাড়ি করে আমরা আজকেই দিয়ে দিব। আজকে হবে না ইনশাল্লাহ, আজকে চেষ্টা করব দেওয়ার জন্য। সেই জন্য একটু চালু করে কাজটা একটু করতে হবে আমাদেরকে, সেই জন্য আজকে একটু চালু করে কাজটা করতেছি যেন তাড়াতাড়ি করে শেষ হয়। সবাই হয়তো বা বুঝতে পারছেন আমার বয়স হয়তো বা ভালো না, সেই জন্যেই আজকে আমার ভিডিওটা এইভাবে এরকমভাবেই করছি। যাই হোক, আমার ভয়েস এই প্রথম আমি ভয়েস দিলাম এই কোনো ভিডিওতে এইভাবে। আগে আমি ভিডিও করতাম, অনেক ভিডিও করতাম, কিন্তু এরকমভাবে ভয়েস দেওয়া হয়নি। তো যাই হোক, আজকে আমরা এই লাউ খেতে লাউ বাগানের যত কাজ আছে এগুলা করব, সবাই দেখবেন। এইভাবে আমরা মাচা দেই। আমাদের এখানে মাচা কিভাবে দেয় দেখেন, এইভাবেই আমাদের এখানে মাচা দেয়। এই যে আমাদের লাউ গাছ, আল্লাহ রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যায় আমাদের লাউ গাছ। সবাই আমার জন্য দোয়া করবেন।